আরে হালকা, সর্বনাশ হয়ে গেছে। তোর শ্বশুর কালাম এখন শেষে আইসে বিয়ে দিতে রাজি হচ্ছে না। দাদা, কি করছো তুমি? আমি চল্লিশ হাজার মানুষের দাওয়াত দিয়ে খাওয়ালাম, আর আমার শ্বশুর কালাম বিয়েতে রাজি হচ্ছে না। এই যে শ্বশুর আব্বা, এইসব কি নাটক শুরু করলেন? সব তো ঠিকঠাক ছিল, তাহলে এখন আবার বিয়ে ক্যান্সেল করলেন কেন? আপনি কি পাগল হয়ে গেছেন নাকি? বাবা খাইছেন? শোনো জামাই, শুধু পালোয়ানের মতো শরীর থাকলেই বিয়ে হয় না, শরীরটা আসল না নকল সেইটাও জানা লাগবে। শ্বশুর আব্বা, এই লোহার শরীরটারে হালকা ভাইবে ভুল করেছেন। ঠিক আছে, আমি রাজি আছি, চলেন আমি পরীক্ষা দেবো। শোনো জামাই, তোমার শরীর তো অনেক দেখাইলে, এখন হবে তোমার আসল পরীক্ষা। কোন রকম পানি ছাড়াই এই ঝালের পাহাড় খাইয়ে দেখাও, পানি খাতে পারবা না। শ্বশুর আব্বা, আমি আপনার সব ঝাল পানি ছাড়াই শেষ করেছি, এইবার চলেন বিয়ের কাজ শেষ করবেন। দাঁড়াও জামাই, এখনো আরো একটা পরীক্ষা বাকি আছে। আরো একটা পরীক্ষা?
জামাই, তুমি তোমার পিছনে যে পুকুরটা দেখতেছো, ওতে বিশাল বড় একটা মাছ আছে। যদি তুমি আর ধরতে পারো তাহলে তোমার বিয়ে নিশ্চিত।
বন্ধুরা, আমি পুকুরি মাছ ধরতে যাচ্ছি, ততক্ষণে তোমরা সাবস্ক্রাইব করে লাইক করে সাথে থাকো। আসল খেলা এখনো বাকি আছে।
আরে মাছ ভাই, এইটা আমার ইজ্জতের প্রশ্ন, তোমারে আমার সাথে জাতি হবে। পাবলিকই তোমার জন্যই তো সাবস্ক্রাইব করেছে, তাড়াতাড়ি চলো। শ্বশুর আব্বা, এই নেন আপনার মাছ, এখনই বিয়ের কাজ শুরু করেন, আমার জান বেরোই গেছে।
ঠিক আছে জামাই বাবা, চলো। জামাই, এই নাও আমার মেয়ে, নিজের চোখে দেখে নাও। আমার সাথে এত বড় বাটপারি!